পনেরো জন অস্থায়ী কর্মীকে হুমকি দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। অস্থায়ী কর্মীদের আবার চাপ দিয়ে করানো হচ্ছে অতিরিক্ত কাজও। এই অভিযোগ তুলে আংশিক কাজ বন্ধ রেখে রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত হাসপাতালে ঠিকা সংস্থার বিরুদ্ধে বিক্ষোভে অস্থায়ী কর্মীরা। শুক্রবার সকাল থেকে ব্যাপক উত্তেজনা দুর্গাপুর ইস্পাত হাসপাতালে। বিক্ষোভকারী সন্তু মুখার্জি তার অভিযোগ, দীর্ঘ পনেরো বছর ধরে কাজ করে চলে পনেরো জন কর্মীকে আচমকা বসিয়ে দেয় ঠিকাদার। বর্তমানে হুমকি দিয়ে তাদের কাজও আমাদের দিয়ে করানো হচ্ছে। বর্তমানে কর্মী রয়েছে একানব্বই জন। ওই পনেরো জনেও চরম দুর্ব্যবহার মধ্যে দিন কাটছে। আমরা হাসপাতাল কর্তৃপক্ষকেও বিষয়টি জানালে কোনো গুরুত্ব দিচ্ছে না। আমরা গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলিতে কাজ চালু রেখেই এই বিক্ষোভ করছি। দ্রুত ওই পনেরো জনকে কাজে ফেরাতে হবে, না হলে আমরা আন্দোলন চালিয়ে যাব। কি বলছেন শুনুন অস্থায়ী কর্মী।
কি দীর্ঘদিন ধরে আমাদের এখানে পনেরো বছর ষোলো বছর ধরে রিলিভার কর্মীরা কাজ করছে। অকারণে, কোনো কারণ নেই, কোনো মীমাংসা নেই, কোম্পানির সঙ্গে কোনো কথাবার্তা নেই। কোম্পানির সঙ্গে কথাবার্তা বলে ম্যানেজমেন্ট দুম করে চোদ্দো পনেরোখানা লোককে বস করে দিল। এখন চোদ্দো পনেরোখানা লোককে বস করে দিয়েছে, সেই চোদ্দো পনেরো জনার লোকের কাজ প্রেশার আমাদের উপরে পড়ছে। একটা লোককে বলছে দুটো করে তিনটা করে ওয়ার্ড করো, সেটা কি করে সম্ভব? চোদ্দোটা লোকের পেটে লাত পড়ছে। তারপরে ম্যানেজমেন্টকে যখন আমরা বলতেছি, ম্যানেজমেন্ট উল্টো বলছে কোম্পানির সঙ্গে বুঝে নাও। তাহলে ম্যানেজমেন্টকে যখন আমরা বলছি কোম্পানির সঙ্গে বুঝতে পারছি, ম্যানেজমেন্টই বলে পরে লোককে কোম্পানির সঙ্গে চোদ্দোটা লোক পনেরোটা লোককে বস করে দিচ্ছে। তা আমাদের একটা লোক যদি তিনটে চারটা করে ওয়ার্ড করে তাহলে আমরা কী করে সম্ভব? এটা তো সম্ভব নয়।
এখন কি কাজ বন্ধ আছে না কাজ চলছে?
না, কাজ বন্ধ নেই। আমরা জাস্ট আপনার কোম্পানিকে বলে বলে আমরা একটা ইয়ে আলোচনার মধ্যে আছি, সেই আলোচনার মধ্যে আমরা চলছি। আমাদের একটাই কর্তব্য আছে যে আমাদের পনেরোটা ছেলেকে যে বস করে দিয়েছে অবিলম্বে যেন ওদেরকে ঢোকানো।
না, হসপিটালটা জরুরি জায়গা, সেখানে কি তোমাদের একদম সবাই কাজ বন্ধ করে দিয়েছো না কাজ চলছে?
না, যেগুলো যেগুলো দরকারি জায়গাতে সেগুলো তো আমরা লোক পাঠিয়ে কাজ করে দিচ্ছি, চলছে ঠিকঠাক করে। কাজ তো আমরা কোনো স্ট্রাইক করিনি, কোনো হ্যাম্পিংয়ের মধ্যে নেই। যেগুলো ইম্পর্টেন্ট জায়গা আছে সেগুলো তো আমাদের লোক দিয়ে আবার কাজ করে দিচ্ছি।
আপনার
আমাদের একটা ইয়ে আছে যেন আমাদের পনেরোটা ছেলেকে অকারণে বসেছে, অকারণে পাঁচ পনেরোটা ছেলে যেন পায়, তাদের পেটে ভাত নেই, কারো লোন চলছে, কারো বাড়িতে খাবারের ঠিক ঠিকানা নেই। হট করে লোকগুলোকে বস করে দিল, তাদের পড়াশোনা বাদ দিল, সব কিছুর দিক থেকে বন্ধ করে দিচ্ছে। আমরা যখন ম্যানেজমেন্টকে বলতেছি, ম্যানেজমেন্ট বলছে হাত তুলে দিচ্ছে, আমরা জানি না। গেট পাস, এর আগে গেট পাস ছিল, এর আগেও এই কোম্পানি আমাদের কাজ করেছিল দু হাজার কুড়ি সালে, দু হাজার কুড়িতেও কাজ করেছে, তখনও রিলিভার ছিল, ইএসআই পিএসআই সব দিচ্ছিল। এখন দুম করে পিএসআই নেই, গেট পাস হবে না, কোনো কারণ নেই, বিষয় নেই, দুম করে পনেরোটা ছেলেকে বস করে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম সন্তু মুখার্জি।